আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটির আলোচনা বিষয় হচ্ছে আমন ধানের মাজরা পোকা দমনের সহজ উপায়। আমরা কিন্তু ধানের এই সময়ে এসে কিন্তু মাজরা পোকার একটি ক্ষতির লক্ষণের সামনে এসে দাঁড়িয়েছি। অর্থাৎ আমরা অনেক ধরনের কীটনাশক স্প্রে করতেছি, অনেক টেকনিক ইউজ করতেছি, বাট মাজরা পোকা দমন করতে পারতেছি না। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার অনেকগুলো কৃষকরা কিন্তু আমার ভিডিও দেখে থাকেন। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, মাজরা পোকা দমনের সহজ কিছু টেকনিক আছে, আর আমি যেগুলো টেকনিকগুলো ইউজ করতে বলি সেগুলো ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট মাজরা পোকা দমন করতে পারবেন। তো আমি জাস্ট কয়েকটি কীটনাশকের নাম বলে দিই যেগুলো ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট মাজরা পোকা দমন করতে পারবেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রতিটি কৃষকরা। তো আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে মাজরা পোকা। আপনারা অনেক ভিডিও দেখতেছেন যে একটা ভিডিওতে বলা হচ্ছে যে মাজরা পোকা দমন করতে আপনারা একদিন স্প্রে করেন, জাস্ট চল্লিশ দিন পর্যন্ত মাজরা পোকা আক্রমণ করবে না, তিরিশ দিন আক্রমণ করবে না একটা স্প্রে করার পর। এটা কিন্তু আসলে কখনো সম্ভব নয়। কারণ আমি বলি আপনাদের, ধানে একবার মাজরা পোকার কীটনাশক স্প্রে করলে তখন আমাদের ধানের কন্ডিশন থাকে আলাদা, অর্থাৎ ধানের পাতা কম থাকে, কাণ্ড কুশি কম থাকে। দশ দিন পনেরো দিন পর কিন্তু এটা দ্বিগুণ হয়ে যায় বা বাড়তি হয়ে যায়। তখন কিন্তু নতুন কুশিতে বা নতুন ডগাতে আবারও কিন্তু মাজরা পোকা আক্রমণ করে। বা সাইডে জমিতে দেখবেন মাজরা পোকা ঘোরাঘুরি করতেছে, মাজরা পোকার মা পোকা অর্থাৎ ফুতি পোকা, ওইটা রিটার্ন আবার আপনার জমিতে এসে আবার ডিম পেড়ে আবার বাচ্চা পারবে। তো সেক্ষেত্রে কী হবে, আমাদের কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যে আবারও কিন্তু জমিতে আক্রমণ করবে। তো এরকম ভ্রান্ত ধারণা আপনাদের কখনোই নেবেন না যে তিরিশ দিন বিশ দিন পর্যন্ত আপনাদের জমিতে আক্রমণ করবেন না একটা কীটনাশক স্প্রে করলে। এটা আসলে ভুয়া কথা। আপনাদের দশ দিন বারো দিন সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত আক্রমণ করবে না। আমি যেগুলো কীটনাশকের কথা বলতেছি এগুলো মোটামুটি পনেরো দিন পর্যন্ত ধান খেতে সুরক্ষা দিতে পারে। তারপরও পনেরো দিনের মধ্যে আবার আক্রমণ শুরু করে দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ এটা একদম কখনোই আপনাদেরকে বলবো না যে আক্রমণ করবে না। তবে যে আবহাওয়া চলতেছে বর্তমানে, যে তাপমাত্রা এখন বর্তমানে, অবশ্যই মাজরা পোকার আক্রমণটা বেশি হবে। এটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে দুটোতে একই অবস্থা। তো আমি জাস্ট কয়েকটি কীটনাশকের নাম বলতেছি মাজরা পোকা দমনের জন্য সবচেয়ে ভালো, সেটা হচ্ছে এক নম্বর স্টেপ হচ্ছে বায়ার কোম্পানির বেল্ট এক্সপার্ট। দর্শক বন্ধুরা, এই বেল্ট এক্সপার্ট মাজরা পোকা সহ পাতা মরানো পোকা দমন করতে একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি কীটনাশক। তো চাইলে কিন্তু আপনারা এই বেল্ট এক্সপার্ট অর্থাৎ এই নতুন প্রজন্মের একটি কীটনাশক চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত ভালো মানের কীটনাশক, এটা অনেক দিন থেকে ব্যবহার করা হচ্ছে, মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো এটা স্প্রে করার মাত্রা হচ্ছে অনুমোদন মাত্রায়, বোতলে গায়ে যেটা লেখা আছে সে অনুযায়ী স্প্রে করবেন ঠিক বিকেলবেলা। আপনারা কিন্তু কখনোই দুপুরে বেলা বা রোদের মধ্যে স্প্রে করবেন না। তখন স্প্রে করার কারণে আমাদের কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় না এবং পোকা আবার নেক্সট টাইম নতুন করে খুব দ্রুত আক্রমণ করতে পারে, অর্থাৎ সেটার কার্যকারিতা থাকে না, রোদের মধ্যে বাষ্প হয়ে চলে যায়। তো এর জন্য বলতেছি বিকেলবেলা স্প্রে করবেন এই বেল্ট এক্সপার্ট এই কীটনাশকটি।
তো আপনারা চাইলে বেল্ট এক্সপার্ট স্প্রে করতে নাও পারেন, আপনারা চাইলে নতুন প্রজন্মের আরেকটি কীটনাশক হচ্ছে বায়ার কোম্পানির ভায়েগো, চাইলে কিন্তু আপনারা ভায়েগোটা স্প্রে করতে পারেন, এটাও কিন্তু অত্যন্ত ভালো। আর এটার একটা বিশেষ দিক আছে ভায়েগোটার, সেটা হচ্ছে রেইন ফাস্টনেস্ট, অর্থাৎ বৃষ্টির পানিতে খুব সহজে ধুয়ে যায় না। চাইলে আপনারা এই বায়ার কোম্পানির ভায়েগোটা স্প্রে করতে পারেন, এটাও মাজরা পোকা দমনের জন্য অত্যন্ত ভালো, বাট একটু দাম বেশি এগুলো কীটনাশকের, কিন্তু দীর্ঘদিন পর্যন্ত রেজাল্ট পাওয়া যাবে। পাতা মরণ পোকা এবং মাজরা পোকা দুটোই দমন করতে পারবে, এক্সট্রা কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। আর তৃতীয় স্টেপ হচ্ছে মাজরা পোকা দমনের জন্য অত্যন্ত ভালো মানে আরেকটি কীটনাশক হচ্ছে এসিআই কোম্পানির এসিপ্রিট প্লাস। তো এটাও অত্যন্ত ভালো এসিপ্রিট প্লাস, চাইলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। ঠিক দশ থেকে বারো দিন, সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত ধান ক্ষেতকে সুরক্ষা দিতে পারবে। আর এটা স্প্রের মাত্রা হচ্ছে অনুমোদন মাত্রায়, অর্থাৎ প্যাকেটের গায়ে যেটা লেখা আছে সে অনুযায়ী পানিতে মিশিয়ে স্প্রে করবেন। অবশ্যই স্প্রেটা বিকেলবেলা করতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তারপর দর্শক বন্ধুরা, আরও জনপ্রিয় একটি কীটনাশকের নাম হচ্ছে আমাদের সিনজেন্টা কোম্পানির ইনসিপিও বিশ এসি। এই Incpio বিশ sc এই কীটনাশকটা কিন্তু অত্যন্ত ভালো, যেটা নতুন প্রজন্মের, বাট দাম একটু বেশি, যেটা ব্যবহার করলে আমাদের কৃষকরা একটু মোটামুটি ভালো মানের একটা টাকা খরচ হচ্ছে, রেজাল্ট ভালো পাওয়া যাচ্ছে, বাট টাকাটা খরচ হচ্ছে বেশি। চাইলে আপনারা কিন্তু এই ইনসিপিও অত্যন্ত ভালো মানের একটি কীটনাশক চাইলে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই কীটনাশক স্প্রে করলে বিকেলবেলা করবেন, তাহলে ভালো মানের একটা কাজ করবে এবং এটা মাজরা পোকা, পাতা মরণ পোকা দুটোই দমন করতে পারবে এবং এটা মোটামুটি পনেরো দিনের মতো ধান ক্ষেতকে সুন্দরভাবে প্রোটেকশন করতে পারে মাজরা পোকার হাত থেকে। চাইলে এটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, সিনজেন্টা কোম্পানির আরেকটা প্রোডাক্ট আছে, সেটি হচ্ছে আমাদের ফসল টাপ পঞ্চাশ এসপি। এটা কিন্তু আসলে ফসলি কোম্পানি, এটা ইন্ডিয়াতে পাওয়া যায় নাকি জানি না, বাংলাদেশে পাওয়া যায় ফসল টাপ। চাইলে আপনারা কিন্তু এই ফসল টাপ পঞ্চাশ এসপি এই কীটনাশকটা অনুমোদন মাত্রায় যদি স্প্রে করেন, মোটামুটি আপনাদের মাজরা পোকা দমন করা সম্ভব হবে। চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, অবশ্যই বিকেলবেলা স্প্রে করবেন। আচ্ছা, ম্যাকডোনাল্ড কোম্পানির, বাংলাদেশে কিন্তু জনপ্রিয় একটি কোম্পানি হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানি। এই ম্যাকডোনাল্ড কোম্পানির সানটাপ প্লাস অথবা সানটাপ, এই দুটির মধ্যে যে কোনো একটি কীটনাশক মাজরা পোকা দমনের জন্য অনুমোদন মাত্রায় যেটা লেখা আছে সেই অনুযায়ী অবশ্যই বিকেলবেলা গাছ ভিজে স্প্রে করবেন, হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন মাজরা পোকা দমনের জন্য। তারপর দর্শক বন্ধুরা, আরও কিছু কীটনাশক আছে, তার মধ্যে হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি কীটনাশকের নাম হচ্ছে আমাদের বায়ার কোম্পানির ভায়েগো সুপার একটি দানাদার। এটা হচ্ছে দানাদার কীটনাশক, যেটা যদি আপনি চান সারের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করেন মাটিতে বা বালির সঙ্গে মিশিয়ে, তাহলে কিন্তু মাজরা পোকা দমন করতে পারবেন। এছাড়াও আরও একটি দানাদার কীটনাশক আছে, সেটি হচ্ছে পেট্রোক্যাম কোম্পানির ফাটেরা।
চাইলে দর্শক বন্ধুরা এই পেট্রোকেম কোম্পানির ফাটেরা এই দানাদারটিও ব্যবহার করতে পারেন, এটাও অত্যন্ত ভালো, মাজরা পোকা দমনের জন্য ভালো মানের রেজাল্ট দিয়ে থাকে। তারপর দর্শক বন্ধুরা অটো গ্রুপ কেয়ার অর্থাৎ অটো ক্রপ কেয়ার লিমিটেডের একটি দানাদার আছে, সেটি হচ্ছে এনফিউজ। তো এই এনফিউজ দানাদারটি যদি ব্যবহার করেন জমিতে সারের সঙ্গে মিশিয়ে অথবা বালির সঙ্গে মিশিয়ে, আপনাদের দেখবেন মাজরা পোকা ধান ক্ষেতকে দমন করতে পারবেন সহজে। এগুলো হচ্ছে সহজ টেকনিক, সহজ পদ্ধতি। এছাড়াও স্প্রেনাশক আরও কিছু কীটনাশক আছে, তার মধ্যে হচ্ছে এটা অনুমোদন নেই মাজরা পোকা দমনের জন্য, বাট এটা কিন্তু নিষিদ্ধ কীটনাশক, অর্থাৎ এই কৃষি বিভাগ থেকে এটাকে নিষিদ্ধ বলা হয়, বাট এটা কিন্তু নিষিদ্ধ নয়, অর্থাৎ ধান খেতে দেওয়া যায়। সেটি হচ্ছে এইম গোল্ড, টেন্স এগ্রো লিমিটেড কোম্পানির এম গোল্ড। এটা বাংলাদেশের একটি কোম্পানির কীটনাশক। এটা ব্যবহার করলে মোটামুটি ধান খেতে মাজরা পোকা সহজে দমন করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী সমাধান। এটা মাজরা পোকা দমনের জন্য অত্যন্ত ভালো, অর্থাৎ এগুলো রেজিস্ট্রেশন কম, বাট আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এছাড়াও আরেকটি কোম্পানির কীটনাশক হচ্ছে ওয়ান স্টপ। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটি কীটনাশক ওয়ান স্টপ। এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় বিভিন্ন অঞ্চলে। তো এটা ব্যবহার করলে দীর্ঘদিন পর্যন্ত মাজরা পোকার হাত থেকে রক্ষা করতে পারে ধান ক্ষেতকে। এটার দাম একটু বেশি, তো চাইলে আপনারা এই ওয়ান স্টপ এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এটা নতুন প্রজন্মের, এগুলো কিন্তু আসলে মাজরা পোকার জন্য রেজিস্ট্রেশন নেই, তবুও কিন্তু মাজরা পোকা দমন করতে হান্ড্রেড পার্সেন্ট সক্ষম হয়ে থাকে এই কীটনাশকগুলো। জানে না কেন রেজিস্ট্রেশন নেই, বাট কাজ করে হান্ড্রেড পার্সেন্ট। চাইলে এটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের মাজরা পোকা দমনের জন্য। আর এছাড়াও আরেকটি আছে রেড কার্ড, এটাও মোটামুটি ভালো, এটা হচ্ছে মাজরা পোকা দমনের জন্য আধুনিক কীটনাশক এগুলো। এছাড়াও জেনিকার পাওয়া যায়, জেনারেল এগ্রো কেয়ার কোম্পানি, এটাও মোটামুটি ভালো, অল্প দামের মধ্যে ভালো কীটনাশক মাজরা পোকা দমনের জন্য বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। দর্শক বন্ধুরা, সব কথার এক কথা হচ্ছে আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করব সেগুলো সুন্দরভাবে শেষ বিকেলে স্প্রে করার চেষ্টা করব এবং অনুমোদন মাত্রায় গাছ ভিজিয়ে স্প্রে করব, অর্থাৎ যেটুকু পানি লাগে একদম ভালোভাবে মিশিয়ে স্প্রে করবেন গাছ ভিজিয়ে বিকেলবেলা। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, সেটি হচ্ছে যদি কীটনাশক স্প্রে করার দুই ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে নেক্সট টাইম নতুন আবারও ওই কীটনাশকটাই আবার স্প্রে করতে হবে। আমি আগে বলতেছি, ঠিক বৃষ্টি হওয়ার, অর্থাৎ যদি আপনি স্প্রে করছেন দুই ঘন্টার মধ্যে বৃষ্টি হয়ে গেছে, সেক্ষেত্রে আবারও নেক্সট টাইম আবার স্প্রে করতে হবে। আর দুই ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় তাও মোটামুটি আপনাদের ভালো একটা মানে ব্যাকআপ পাবেন মাজরা পোকা দমনের জন্য। তো দর্শক বন্ধুরা, আসলে আপনাদের মাজরা পোকা আক্রমণ করলে এই কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।